যুদ্ধের আবহে মালদায় বাজল সাইরেন, তবে মহড়া হিসাবে। আজ দুপুর ঠিক 3টে নাগাদ মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথমে মালদা জেলা আদালত চত্বরে বাজানো হয় এই সাইরেন। জানা গেছে এরপর ধাপে ধাপে মালদা মুসলিম ইনস্টিটিউট, পুলিশ লাইন, দমকল সহ একাধিক এলাকায় বাজানো হবে এই সাইরেন। আপৎকালীন পরিস্থিতি সৃষ্টি হলে এই সমস্ত সাইরেনগুলি বাজানো হবে। তার আগে এই মহড়া, এমনটাই জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে।
আজকে আমাদের সাইলেন্টগুলো টেস্ট করা হলো।
কেন?
বুঝতে পারছেন, আবহাওয়া চারদিকে যে পাকিস্তানের সঙ্গে একটা আমাদের যুদ্ধের মহড়া চলছে, সেই জন্য আমাদের আজকে এই সাইলেন্টগুলো টেস্ট করা হলো। ঠিক আছে কি?
এ কি মানে কি এটা কি করবে না?
যুদ্ধের সতর্কতা করার জন্য পাবলিককে যাতে আমরা সঠিক জায়গাটা রাখতে পারি, আওয়াজ দিয়ে মানে দিয়ে দিব, আগাম আগাম জানিয়ে দিতে পারবো।
আপনার নাম পরিচয়?
শঙ্কর সাহা।
কে হলো আপনি?
আমি civil defence volunteer, QRT team.
হলো।
আজকে এটা মক টেস্ট করা হলো সাইরেনের। যেহেতু প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে, সেই জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে মালদা শহর বর্ডারের ধারে তো, তাই এখানে জনসাধারণকে সুরক্ষিত থাকার জন্য যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা আজকে মক ড্রিল করা হলো।
মানে কতদিন আগে বসানো ছিল এটা সাইরেন?
এটা 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বসানো হয়েছিল।
কতবার ইউজ করা হয়েছে এখানে?
এটা অনেক বহুবার ইউজ করা হয়েছে, আমার জন্মের আগে থেকে ইউজ হয়েছে, আমার জন্মের পরেও ইউজ হয়েছে।
মানে যুদ্ধের সময়গুলোতে
যুদ্ধের সময় এটা মানে আপৎকালীন পরিস্থিতিতে এটা বাজানো হয়।
কোন কোন যুদ্ধে এটা ইউজ হয়েছে তাও?
এটা প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে ইন্ডিয়া চায়নার যুদ্ধে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে বাজানো হয়েছে। আবার ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ যে শুরু হয়েছে, এটার জন্য আবার বাজানো হচ্ছে।
মক ড্রিল করা হচ্ছে, মানে কেন বাজানো হচ্ছে এটা?
এই মক ড্রিল করা হচ্ছে। এটা বাজানো হচ্ছে নাগরিকদের সুরক্ষিত রাখার জন্য, নাগরিকরা যেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ববি আহমেদ, আমি মালদা মুসলিম ইনস্টিটিউটের বর্তমান secretary।
Bureau report, Sangbad Bangla TV.